আমার আরও একটি সন্তান আছে জানিস তো, যার আমি সৎ মা।
হুম
আশেপাশের লোকজন অনেক সময় বলেছে ও তো সৎ মা, ও কি বুঝবে, ও তো আর নিজের পেটে ধরেনি।
হুম
খুব সমস্যার সময়ের মধ্যে দিয়ে আমার পরিবার বেশ কয়েক মাস ধরে যাচ্ছে। যখন এই চরিত্রটা আসে সেই সময় আমার স্পাইন সার্জারি এবং আমার গলার আওয়াজ ফেরত আসেনি, এবং সেই সময় কিন্তু সৌরভ আমাকে এই চরিত্রটি অফার করে।
হুম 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 হুম।
ঈশিতা এবং সৌরভ ফোন করে, আমি তখন ওদেরকে বলছি যে তোরা আমায় নিবি, আমি তো কথাই বলতে পারি না, গলায় আওয়াজ নেই তো আমার। আমি নিজেই একটা ব্র্যান্ড আমার জন্যে
ধারাবাহিক দিয়েই পথ চলা শুরু হয়েছিল তার। সেই থেকেই পরিচিতি আসে টলিউডে। খুব বেশি কাজ না করলেও তার চরিত্র মন ছুঁয়ে যেত দর্শকের। সেই সিরিয়ালেই ফেরা আবার শাশুড়ির চরিত্রে। তবে ছোট্ট মেয়ে কিয়াকে বড় হতে দেখতে না পারার দুঃখটা ছিলই। তাই সিরিয়াল শেষ করে সিনেমার কাজ নিয়েই আপাতত ব্যস্ত। পাশাপাশি সংসারে মন দিয়েছেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়। আনন্দবাজার অনলাইনের সঙ্গে একান্ত আড্ডায় উঠে এলো তার মনের কথা।
আজকে আমরা খুব সুন্দর একটা ক্যাফেটেরিয়ায় চলে এসেছি, আর আমার সঙ্গে রয়েছেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়। স্বাগত। সবার আগে বলো কেমন আছো?
আছি, এটাই ইম্পর্টেন্ট, সেটাই বুঝছি না।
আছো কিরম ফেজে আছো সেটা বলো।
নিঃশ্বাস নিচ্ছি, হার্টটা ধুকধুক করছে, ঘেঁটে আছিও বলা যায় না, আমি কেমন আছি জানি না, আমি বেঁচে আছি এইটুকুন জানি, লড়ে যাচ্ছি।
কিন্তু তোমাকে তো ভালো থাকতেই হবে কিয়ার জন্য।
হ্যাঁ একদমই তাই, তাই জন্য লড়ে যাচ্ছি বললাম তো। মানে ওর সামনে সবসময় ওর মা স্ট্রং, হ্যাপি, বাট ইয়েস মানে অনেক রকমের জিনিস চলছে এই মুহূর্তে জীবনে। আমার মনে হয় জীবনের প্রত্যেকটা ধাপই তো শিক্ষার অঙ্গ, এটা একটা অন্য ধরনের শিক্ষা এই মুহূর্তে আমার জীবনে চলছে, একটা নতুন ফেজ।
হুম। আচ্ছা,
এবং কোথাও গিয়ে হঠাৎ করে একটা একা হয়ে যাওয়ার ভয়, এবং সেখান থেকে কি করে ওপরে ওঠা যায়, এবং কি করে এতদিন ছাতা মাথার ওপরে যারা ছিল তাদের ছাতা হওয়া যায়।
ছোট্ট Kia তো একটু বড় হচ্ছে, তো তোমার কষ্ট বা তোমার সারাদিনের স্ট্রাগল কতটা বুঝতে পারছে এবার?
মানে আমি যে ইউনিভার্সের কাছে কি করে ঋণী, মানে গ্র্যাটিটিউড কাকে বলবো যে আমার একটি মেয়ে সন্তানের জন্ম দিয়েছি আমি। খুব সমস্যার সময়ের মধ্যে দিয়ে আমার পরিবার বেশ কয়েক মাস ধরে যাচ্ছে, কারণ যিনি কাণ্ডারি তিনি অসুস্থ। হ্যাঁ, এবার যেহেতু তাকে নিয়ে টানা পড়েন, আমি অনেকটা সময় ব্যস্ত থাকি পুরো জিনিসটা মাল্টিটাস্কিং করার মধ্যে। আমার মেয়ে আমার বিছানা করে দেয় জানিস, আমাকে এখন ও বুঝে গেছে এগুলো আমি অ্যাপ্রিসিয়েট করি বলে, বলে যে বলো বলো তুমি আন্টিকে বলো আমি সময় হেল্প করি। সত্যি করে রে, আমাকে মানে খেলার জলেই লেবু দিয়ে শরবত বানিয়ে দিচ্ছে।
হুম
আমাকে আমার মন খারাপ থাকলে এসে বলে আমাকে একটু আদর করে নাও, তোমার মনটা ভালো হয়ে যাবে।
হুম
বা এসে ও যে শোগুলো দেখে সেগুলো আমি ওর সঙ্গে বসে দেখি, যেগুলোতে আমারও মানে আমার এখন মেন্টাল এজ তো প্রায় পাঁচ, তো আমরা দুজনে বসে সেই শোগুলো দেখছি।
হুম হুম
কিন্তু ও আমায় সাহায্য করছে, কোথাও রিয়েলাইজ করেছে অনেক ইকুয়েশন বদলাচ্ছে।
হুম।
এবং একজন মেয়ের মধ্যে মাতৃত্ব বলি বা স্নেহ বলি, এটা মানে আমি ওর কাছ থেকে দেখে শিখছি, পুরোটাই ওর মধ্যে ভরা রয়েছে একেবারে।
যেটা খুবই হেল্প করে তোমাকে নিশ্চয়ই, কারণ
মানে আসলে যদি আমি ওকে বোঝাতে না পারতাম যে এই চেঞ্জেসটা হচ্ছে জীবনে এই মুহূর্তে, তাহলে হয়তো অনেক অসুবিধে হতো, তাহলে হয়তো আমায় ভাবতে হতো আমি কি করে ওকে বোঝাই, কিন্তু আস্তে আস্তে বুঝছে এবং মেয়ে বলেই বোধহয় এতটা ইমোশনালি আমার পাশে থাকতে পারছে।
হুম
এবং কোথাও গিয়ে ও যখন রাত্রিবেলা ওকে জড়িয়ে ধরে আমি শুই, আমি আমার অনেক বন্ধুদের জানি যারা বাচ্চা আলাদা শোয়, আমি আমার মেয়েকে নিয়েই ঘুমোই রাতে, এবং যখন ওর সাথে আমি ঘুমোই ওই সময়টা একান্ত আমাদের দুজনের, এবং কোথাও গিয়ে ওটা হলো একেবারেই তো মেডিটেশন করার সময়ের মতো, দুজনে একে অপরের সারাদিনের সমস্ত চিন্তা, শেখা, অসুবিধে সুবিধেগুলো আমরা শেয়ার করে নিই এবং ওই জড়িয়ে ধরে ঘুমানোর ঘুমানোর মধ্যে একটা অদ্ভুত আনন্দ পাই আর কি।
এই বন্ডিংয়ে থাকাকালীন রাজনীতি, আবার রাজনীতিতে এরকম একটা মায়ের চরিত্র, তো সেই কতটা কনফ্লিক্ট করেছিল আর কি তোমার করার সময়?
আমার আরও একটি সন্তান আছে জানিস তো, যার আমি সৎ মা। হ্যাঁ, এবং আমি সেদিনই কারোর সাথে বসে আলোচনা করছিলাম এই যে রামায়ণে কৈকেয়ীকে খুব নেগেটিভ দেখানো হয়েছে। হ্যাঁ, কেন দেখানো হয়েছে? কারণ সে তার নিজের সন্তান ভরতের জন্যে, এটা নিয়ে আমার কনফ্লিক্ট না হয়, ভরতের জন্য ভালো চেয়েছিল, গর্ভজাত সন্তান, তাই না? আমি এখন যেহেতু একজন সন্তান যিনি আমার গর্ভ থেকে জন্মায়নি এবং একজন আমার, আমি যাকে জন্ম দিয়েছি, দুজনেরই মা, তাই আমাকে খুব সুন্দর করে ব্যালেন্স করতে হয়। হ্যাঁ, তো আমি নিজেকে দিয়ে না বিবেচনা করার চেষ্টা করেছি। দের আর টাইমস যখন পরিবারের মানুষজন, কাছের হয়তো নয়, দূরের মানুষজন, আশেপাশের লোকজন অনেক সময় বলেছে ও তো সৎ মা, ও কি বুঝবে, ও তো আর নিজের পেটে ধরেনি। কিন্তু বিশ্বাস কর, একটা সময়ের পরে কিন্তু মানুষ, আমি যখন ও আমায় মা বলতে ডাক, আমাকে দ্রোণ প্রথম মা বলে ডেকেছে, আমি তখন মায়ের অর্থও জানি না, কিন্তু মা শব্দের মধ্যে না একটা ম্যাজিক আছে। আমরা সচরাচর সবাইকে মা বলে ডাকি না, যাকে মা বলে ডাকি সেই মার মধ্যে যে শব্দগুলো দিয়ে মা শব্দটার সৃষ্টি, সেটার সঙ্গে না ব্রহ্মাণ্ডের শব্দের খুব মিল রয়েছে। কারণ আমরা মানে আমি অনেক রিলস দেখি, অনেক মেডিটেশনের জায়গা দেখি, ম এই শব্দটার উচ্চারণে না কোথাও মন শান্ত হয়, কোথাও স্ট্রং হওয়া যায়। তাই যখন আমায় দ্রোণ বলতে আরম্ভ করেছিল মা, আমি তখন কিন্তু রিয়েলাইজ করেছিলাম যে এটা মাতৃত্ব মানে এটা। এবার মল্লিকা ব্যানার্জির কথায় যদি আসি, মাতৃত্বে না ওই যে সৎ বলে ধরিয়ে দেওয়া হয়, যে আজকে রামায়ণ থেকে শুরু হয়েছে যে একজন সৎ মানেই মহিলা হলেন খল। কৈকেয়ীকে নেগেটিভ আমরা আমরা আমাদের চোখ দিয়ে ভাবি, কিন্তু কেউ যদি সত্যি ওর জায়গায় লজিক দিয়ে ভাবে ওকে নেগেটিভ না তো। মল্লিকা কি খল, মল্লিকা কি গ্রে? মল্লিকার মধ্যে সাদা কালো মেশানো একটা চরিত্র এবং রক্ত মাংসের একটা চরিত্র, এবং যেটাই কিন্তু আমি রাজনীতিতে প্লে করার চেষ্টা করেছি। সে কিন্তু যেখানেও জানতে পারছে রাশি মা হতে চলেছে, কিন্তু সেই খবর সে প্রথম পায়নি। আজকে জীবনের বেশ কিছু প্রাইম টাইম মল্লিকা কিন্তু রাশিকে দিয়েছে, এবং ও তো প্রথম দিনই বিষ খাইয়ে মেরে দিতে পারতো, কিন্তু সে করেনি, সে তো বাঁচিয়ে রেখেছে, সে তো বড় করেছে। কিন্তু তার স্বপ্ন একটাই, কিছু পয়সা মানে টাকার এবং গদির।
এছাড়া কিন্তু মাতৃত্বের জায়গা থেকে ওর কিন্তু কোনো ওই রকম ছিল না। কখন শুরু হলো? যখন রাশি তার কম্পিটিটর হয়ে গেল।
হুম। না সত্যি তুমি যখন এটা বললে এই বিষয়টা জানতে চাইবো, যখন বিয়ের ঠিক হলো বা তুমি ভাবলে বিয়ে করবো, তখন সত্যি এটা কোনোভাবে ভেবেছিলে বা কেউ আশপাশ থেকে সত্যি বলেছিল এটা যে এই সিদ্ধান্ত কেন নিলি বা?
মানে মল্লিক, আমার কথায় কনীনিকা, কনীনিকার হ্যাঁ অনেকেই মানা করেছিল, আমাকে সবাই মানা করেছিল রাদার, কিন্তু যে মানুষটা আমাকে হ্যাঁ করতে সাহায্য করেছে সেটা হলো আমার নিজের মা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর আমি বিয়েটাও করি কিন্তু ওই ছেলেটির জন্যেই, কারণ আমি দ্রোণের খুব ক্লোজ ছিলাম, এখনও আছি। দ্রোণ এখন অনেক বড় হয়ে গেছে, is a man now, হ্যাঁ, is nineteen years old.
হুম
এবং আমি খুব খুশি যে আমার জীবনে না এত মিশ্রণ অফ এক্সপিরিয়েন্স আছে।
হুম
I have struggled, I have seen both the positive and negative side of marriage, এবং আমার মনে হয়েছে যে এই জিনিসটাই তোমাকে মানুষ হিসেবে বৃহত্তর হতে সাহায্য করে। দ্রোণেরও কিন্তু সেই যুদ্ধ চলেছে, কারণ একজন মানুষকে হঠাৎ করে মা বলা এটা কিন্তু খুবই একটা বাচ্চার পক্ষে, কারণ এখন আমি তো এক ওই যে গর্ভজাত সন্তান এখন আছে তো, তাই ওর ইকুয়েশনগুলো আরও ভালো করে বুঝতে পারি, যেগুলো হয়তো আগে এতটা ভালো বুঝতাম না।
হুম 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 হুম
কিন্তু যখন বুঝতে শিখেছি, আমি জানি ওর ও কতটা বড় মনের বলে ও আমাকে অ্যাকসেপ্ট করতে পেরেছে।
হুম
ওর মধ্যে আমি আমার নিজের রিফ্লেকশন দেখতে পাই, আমি মিথ্যে বলবো না, হতে পারে ও আমার নিজের গর্ভজাত নয়, কিন্তু অল ডিউ রেসপেক্ট আমি ওর মধ্যে কিছু জিনিস নিজের দিতে পেরেছি।
হুম। ওদের দুজনের মধ্যে যেহেতু ডিফারেন্সিয়েট করোনি, সেই জন্যই তোমার বিষয়টা ওর মধ্যে যেতে পেরেছে, তাই রিফ্লেকশনটা দেখতে পাও।
একেবারে। Kia তো সবে চার বছর বয়স, দেখ এখন না আমি খুব সুন্দর প্যারামিটার, মানে ভাব আজকে আমি রান্নাও যদি করতে যাই, আমি কিন্তু দ্রোণ আর কিয়ার জন্যই রাঁধি।
হুম
হ্যাঁ, আমি যেটা করি এমন করি যাতে কিয়াও খায় দ্রোণও খায়।
হুম
হ্যাঁ, এবং আবার এমনও আছে সেখানে কি আমি কিন্তু ওরকম ও আমার নয় বলে ওকে আমি বকবো না, এটা আমি করি না।
হুম
এবং আমি বলেই দিই, বকছি বলবি দুদিন বাদে আমি সৎ মা তাই বকছি, কিন্তু আমি বকছি বেশ করছি বকছি, না বকলে কেউ বলবে না তোকে, কাউকে তো বলতে হবে এটা ঠিক নয়।
হুম।
হ্যাঁ, কিন্তু ওনারা শিখবে কি করে? একটা একজন সন্তান, আমি যদি তাকে আলো না দেখাই সে তো আশার আলো দেখবে না, সে তো জানবেই না এটা ঠিক রাস্তা।
দ্রোণের আপত্তি আছে এটা শুনতে, সৎমা কথাটা?
না, I don't think he is very matured and he is very আজকালকার ছেলে এবং নেক্সট নেক্সট জেনারেশনের, এবং he knows that, মানে ও যে আমায় মা বলে এটাতেই আমি কৃতজ্ঞ, বিশ্বাস কর বলা যায় না ফ্র্যাঙ্কলি। আমরা এক বাড়ি থেকে অন্য বাড়িতে বিয়ে করে গিয়ে এই জেনারেশনের মেয়েদের অন্য কাউকে মা বলতে অসুবিধে হয় সেই স্নেহ না পেলে, কারণ মাতৃত্ব জিনিসটা খুব বড় জিনিস।
হুম
হ্যাঁ, তো আমাকে যে মা বলে ডাকে, এবং আমি বলবো ওর বাবার থেকে অনেক বেশিও আমাকে বোঝে, যেটাও কিন্তু আমার বড় পাওয়া।
হুম।
এবং হতে পারে ওর জীবনের স্ট্রাগলটা এত বেশি বলে হয়তো আমাকে বুঝতে সুবিধে হয়েছে, কারণ আমরা we both struggled in this marriage. হ্যাঁ, কারণ দুজন দুজনের স্পেস অধিকার করার চেষ্টা করেছি, তাই না? সেটা করতে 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 আমরা বুঝে গেছি এইটা আমাদের লিমিটেশন। কিয়াকে যেমন এক চড় মারবো একদম বদমাইশি করবো না, এখন শিখেছে এক চড় মারবো তোকে, এখন জনে জনে লোককে ডেকে ডেকে এক চড় মারবো, আমি কি করব, রেগে গেলে তো মুখ থেকে বেরিয়ে যায়। কিন্তু হ্যাঁ, আমি দ্রোণকে এইভাবে এক চড় মারবো বলে বকি না রে, ওকে আমি বুঝে বকি, যাতে ওর ও কোথাও গিয়ে ওর সত্তাটা বা ওর মনের মধ্যে কষ্টটা না হয়।
এটা না। কিয়াকে কোনোদিন জানানোর ইচ্ছা আছে নিশ্চয়ই?
ও নিজেই বুঝে যাবে। এই ইকুয়েশনগুলো বলবার দরকার হয় না, ও নিজেই বুঝে যাবে। যতদিন না বোঝে ভালো, যতদিন না বোঝে।
ভালো,
ওই ও ও দ্রোণকে খুব ভালোবাসে, তো ওই ভালোবাসাটা যেন এটাই থাকে।
এটাই থাক, ঠিক।
কারণ আমি নিজে ভালোবাসতে খুব ভালোবেসেছি, মানে ভালোবাসি, ভালোবাসা পেতে তো আমাদের সকলের দারুণ লাগে, তাই না?
হুম, ডেফিনেটলি।
তো সেটা একটু কম হয়ে গেলে বিপদ, তো তার থেকে না জানাই বেটার। থাক না, নিজের মতো করে জানুক, শিখুক।
নিজেকে এই যে মানে নিজের প্রতিভা বিকাশের একটা তো জায়গা থাকে যে নতুন নতুন চরিত্রের মাধ্যমেই সেটা আসে, তো কখনো মনে হয় যে যতটা তোমার যত চরিত্র মানে যে স্ট্রং ক্যারেক্টার্সগুলো এখন নারী কেন্দ্রিক অনেক ছবি বা অনেক সিরিজ হচ্ছে, তো কখনো মনে হয় যে যতটা তোমার করা উচিত ছিল তার থেকে কম করছো?
সে তো সবাই জানে আমি কম করি, পাই কম, it's okay, I have accepted it. মানে একটা সময় খুব প্রশ্ন ছিল কেন কম পাই, যখন বড় হচ্ছিলাম, যখন আমার কুড়ি বছর বয়স, যখন আমি কলকাতায় বেশ অনেকগুলো বড় বড় কাজ করে ফেলেছি, মানুষ আমায় প্রচণ্ড ভালোবাসে, খুব জনপ্রিয় আমি, সে সময় যখন পাইনি তখন এইসব ভাবতাম। আজকাল আর ভাবি না, এখন সার্ভাইভ করে যাওয়াটাই আমার কাছে মূল মন্ত্র। আমার কাছে দু চারটে ভালো ছবি আসুক, ভালো সিরিজ আসুক, একটু ভালো কাজ করি, দুটো টাকা ব্যাংকে আসুক, এবং কোথাও গিয়ে যাতে ওই রাতের শেষে না, যখন ওই বললাম ওই যে যে সময়টা মেয়ের সময়, একটা স্যাটিসফ্যাকশন যাতে থাকে যে চলো একটু মানুষকে ঠিকঠাকভাবে এন্টারটেন করতে পারলাম। আখিরে তো আমি এন্টারটেন করতেই এসেছি।
Mitin Mashi তেও তুমি কাজ করছো, তো সেই চরিত্রটা একটু বলো কেরম?
হ্যাঁ, অরিন্দমদা নিয়েছেন, মানে আমি বলবো রানে, কোয়েল এবং অরিন্দম তিনজনের কাছেই আমি কৃতজ্ঞ। ইন্টারেস্টিং চরিত্র, আবার একটু নতুনভাবে আমাকে দেখা যাবে আশা করছি। ভালো চরিত্রে ভালো চরিত্র অভিনয় করছি, স্প্যানটা আছে, এবং অরিন্দমদার সাথে কাজ করার একটা মজা আছে। ভীষণ ইন্টারেস্টিং একজন ডিরেক্টর। মানে আমি ওর সাথে এর আগে একটাই কাজ করেছি, হর হর ব্যোমকেশে একটা ক্যামিও, মানে গানের জায়গায় গান গাইছিলাম বসে, বেনারসে শুটিং হয়েছিল।
হুম। হুম।
কিন্তু সেটা করতে করতেই রিয়েলাইজ করেছিলাম ওর মধ্যে না একটা এমন ভাইব্রেন্সি আছে, প্রত্যেক actor they give their best, এত ভালো কাজ কর বার করে নিতে পারে মানুষটা, এবং প্রিসাইজ, খুব সুন্দর করে এসে কানের কাছে বলে যাবে কোনি আমি না এটা এরমভাবে চাইছি, অ্যান্ড you deliver.
হুম। হুম। হুম, হুম।
মানে আমার অরিন্দমদার সাথে আবার এই কাজটা করতে গিয়েও একই ফিলিংস। কোয়েলের সঙ্গে প্রথমবার কাজ করা,
হুম।
কোয়েল মানুষটা বড্ড ভালো। ও আমি ওকে কিন্তু অনেক বছর ধরে চিনি, মাতৃত্ব প্রায় দুজনের একই সঙ্গে এসেছে, আমাদের মেন বন্ধুত্ব মা হিসেবে, দুই মা।
হুম। হুম। হুম।
কিন্তু ওকে যখন অভিনেত্রী হিসেবে দেখলাম, লাস্ট যে শুটিংটা, একটা বিশাল মনোলগ, মানে মনোলগের মতোই বলবো, অনেকটা সংলাপ একসাথে, এত সুন্দর করে সে অভিনয় করে এবং এত সাবলীল, এই অভিনয় করছে, এই কথা বলছে, আমার বেশ মানে কার মেয়ে নিশ্চয়ই বলবো, কিন্তু কোয়েলকে এখন আর Koel Mullick নিজেই একটা নাম, এবং অপূর্ব ব্যালেন্স করে রে ও পার্সোনাল লাইফ আর professional life.
হুম, হুম। হুম। Hmm.
I learn from her, প্রত্যেক মুহূর্তে শিখি ওর থেকে।
আর সিরিয়ালে ফেরার ইচ্ছা আছে?
সিরিয়াল নিয়ে কিচ্ছু বলার নেই এই মুহূর্তে। আমি সিরিয়াল সত্যি করতে চাই, তার কারণ আমার টাকা পয়সার খুব দরকার, কিন্তু কীরকমভাবে বলে ফেলি না আমি, এরকমভাবে কেউ বলে কিনা I doubt. আর সবার দরকার, আর আমাদের আমাদের মতো আর্টিস্টদের একমাত্র পয়সা কড়ি আসে সিরিয়াল করলে, ঠিক আছে, কারণ ওটা একটা পার্মানেন্ট রোজগার।
টাকা পয়সা সবার দরকার, সেটা বলুক আর না বলুক।
হ্যাঁ, তো এবার করবো তো বটেই, কিন্তু মেয়েটা আর একটু বড় হোক বুঝলি, ওটা ভিতের সময় তো, আর আমি ওকে বড় হতে একটু দেখতে চাই। মেয়েকে দু আড়াই ঘন্টা দেখতে পাবো, মেয়েটা বড় হয়ে যাবে, এই মুহূর্তটা খুব ইম্পর্ট্যান্ট আমার কাছে রে।
হুম।
এই মাতৃত্বের জন্য আমি অনেক দিন অনেক বছর অপেক্ষা করেছি, এবং কোথাও বিয়েটাও তো মানে একটা বেশ ফিল করবো যে বাচ্চা বড় হচ্ছে, এরকম একটা ব্যাপার ঘটবে।
হুম।
হ্যাঁ, কিন্তু তারপরে যদি আমি নিজেই না থাকি, সারাদিন শুটিং করি, বাড়ি ফিরি বাচ্চা ঘুমোচ্ছে, এটা হয় নাকি? তো এই কটা দিন একটু এনজয় করে নিই, তারপরে আবার ফিরবো আর কি। নিশ্চয়ই দেবে, তখন শাশুড়ি রোলেই নয় অভিনয় করবো, বিষ মেশাবো।
না, আমি শুনছিলাম তুমি সোলো ট্রিপের প্ল্যান করছো, কোথায় যাওয়ার ইচ্ছা?
ইয়েস, আমি সবাইকে উদ্বুদ্ধ করি যে সোলো ট্রিপ করো। সোলো ট্রিপটা এখন হবে না, ওটা সোলো প্লাস হ্যাঁ মানে হা চারানা, সোলো প্লাস চারানা ট্রিপ হবে।
Kia? হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু প্রবলেমটা হলো আমি এটা করতেই পারি, কিন্তু ও বড্ড ছোট তো, তাই আমি খালি ভাবি যে ব্যাগটাও ঠেলবো, ওকেও ধরবো কোলে, অত মানে I am not Baahubali, ওইটা আমি পারবো না এই মুহূর্তে। ও আর একটু বড় হলে এই চারানা প্লাস সোলো ট্রিপটা শুরু করবো, ঠিক করেছি।
কোথায় কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
শোন, সারা পৃথিবী করার ইচ্ছে আছে বুঝলি তো, কোনো জায়গা বাকি রাখতে চাই না।
কোন চরিত্র এখনো করা বাকি রয়ে গেছে যেটা করতে চাও?
আমি কি সত্যি কিছু করেছি তুই আমায় বল? কত কম কাজ করেছি বলতো?
হ্যাঁ, এটা কোনো কথা না, এত ভালো ভালো কাজ করেছো।
হ্যাঁ, কিন্তু খুব কম কাজ করেছি সত্যি। আমি এখনো অবধি শুরুই হয়নি, আমি এখনো মনে হয় আমার সবে শুরু হচ্ছে হয়তো, এটা সবাই ভাবে হয়তো, কিন্তু আমি অনেক কাজ করতে চাই, ভালো ভালো কাজ করতে চাই, যেখানে মানে যেটুকুন আছে সেটুকুন যেন দিয়ে যেতে পারি অভিনয়ের মধ্যে দিয়ে। তো এবার একটা দুটো চরিত্র তো নয়, আর সব থেকে যে এজে যে কাজগুলো পাওয়ার ছিল সেগুলো তো পাওয়া হলো না, তাই নিয়ে ক্ষোভ দুঃখ খুব একটা নেই, কারণ ওগুলো নিয়ে ভাবতে গেলে নতুনগুলো পাওয়া হবে না।
হুম।
তাই নতুন যে বয়সটায় আমি আসছি সেই বয়সে যেন আমি যথাযথ রোলগুলো পাই, যাতে মানুষের কাছে পৌঁছতে পারি।
এই রাজনীতির যে চরিত্র মল্লিকা ব্যানার্জি, সেটাতে যেরকম তোমার অনেক দিক দেখানোর সুযোগ এসছে, মানে তোমার প্রত্যেকটা চরিত্রই নিজেকে এক্সপ্লোর করেছো নিশ্চয়ই, কিন্তু এই চরিত্রটা খুব ইম্পর্টেন্ট তোমার কেরিয়ারে যদি বলি, সেটা কি তুমি মনে করো?
অবশ্যই। যখন এই চরিত্রটা আসে সেই সময় আমার স্পাইন সার্জারি এবং আমার গলার আওয়াজ ফেরত আসেনি, এবং সেই সময় কিন্তু সৌরভ আমাকে এই চরিত্রটি অফার করে।
হুম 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 হুম
ঈশিতা এবং সৌরভ ফোন করে, আমি তখন ওদেরকে বলছি যে তোরা আমায় নিবি, আমি তো কথাই বলতে পারি না, গলায় আওয়াজ নেই তো আমার, আমি জানিও না গলায় আওয়াজ ফেরত আসবে কিনা।
হুম
তখন আমার প্রজাপতিরও শুটিং চলছে, আমি কিন্তু গলার আওয়াজ ছাড়াই সিন করেছি। ওরা ওয়েট করে তিন মাস, তিন মাস বাদে আমার আওয়াজ ফেরত আসে এবং আমি ডাবিং ওটার করি। তো আমি কিন্তু তার আগেই এই চরিত্রটা শুনেই হ্যাঁ করে দিয়েছিলাম। এবং কোথাও আমি বলবো একটা, আমি তো একজন অভিনেত্রী সত্তা ভেতরে, এই যে গলার আওয়াজ ফেরত আসাটা, ওই যে চরিত্রটা আমাকে উদ্বুদ্ধ করেছিল, ভেতরের যে আগুন, সেটা কোথাও আমাকে হয় না যে চেষ্টা করো চেষ্টা করো অভিনয়টা করতে হবে, সেই চেষ্টা এবং টেকনিক, মানে যে সমস্ত আমার ফ্যারেঞ্জাইল অনেক কিছু করা হতো গলা ইলেকট্রিক ওই দিয়ে, সেগুলোর ফলে কিন্তু আমার আওয়াজ ফেরত এসছে।
হুম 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 হুম
তাই এই চরিত্রটা কিন্তু আমার জীবনে সারা জীবন ইম্পর্টেন্ট হয়ে থাকবে। সৌরভ আর আমার কিন্তু মানে আমরা দুজনে একসাথে কাদের কুলের বউ বলে একটি জায়গায় কাজ করি, যেখানে ওর সাথে আমার বন্ধুত্বটা হয়, ও কৌশিক কর আর আমি।
হুম
এবং তখন আমার খুব স্বপ্ন ছিল, আমার প্রায় তিনটে স্ক্রিপ্ট রেডি ছিল, আমি সিনেমা ডিরেকশন দেবো, এবং তিনজনে বসে আমরা এইসব ডিরেকশন নিয়ে আলোচনা এসব হতো।
হুম
আমি যে কি প্রাউড ফিল করি না যে ছেলেটা এত সুন্দর ওর ভাবনাধারাকে মানুষের কাছে নিয়ে যেতে পারে, এবং একটা নিশ, সেটা সূক্ষ্ম কাজ করছে।
হুম হুম। তো তোমার কাছে ছোট পর্দা এবং বড় পর্দা, মানে যদি একই টাইমে দুটোর অফার আসে, তুমি কোনটাকে প্রেফার করবে এবং কেন?
খুব সুন্দর প্রশ্ন। প্রথমত আমাকে আমার পকেট দেখতে হবে, এবং সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যদি আমাকে দু জায়গা থেকে অফার দাও আমি সিনেমা নেব। তার কারণ কারণ হলো শুধুমাত্র পকেটের জন্য নয়, ওখানে পকেট এবং ফেম দুটোই আছে, হুম, and that is long term, হুম, এবং সঙ্গে আমি আমার মেয়েটাকে সময় দিতে পারবো।
হুম হুম
আমার তিন দিক ব্যালেন্স করতে হয়। তো আমি মিথ্যে বলবো না, সিরিয়ালে যে সবসময় খারাপ কাজ হয় এটা আমি বিশ্বাস করি না, কারণ আজকে আমি যা সিরিয়ালের জন্যে, তাই ওটাকে আমি ছোট করতে পারি না।
হুম।
মানে আমি আজকে খেয়ে পড়ে বেঁচে আছি আমি সিরিয়াল থেকে ফেমাস হয়েছি বলে,
না, অবভিয়াসলি দর্শক দেখেন বলেই তো ওই বিষয়গুলো নিয়ে কাজ হয়।
একদম। এবং সিরিয়ালের যা জনপ্রিয়তা আছে সেটা ফিল্মের নেই। আজকে সিরিয়াল তুমি যদি করো, তুমি কিন্তু ঘরে ঘরে ঢুকে যাচ্ছ। আর যদি আজকে যদি আজকে যদি আমি ভাবলাম আমি সিঙ্গেল মহিলা, তাহলে হয়তো আমি সিরিয়ালটাকে চুজ করতাম একটি কারণে, তার কারণে পার্মানেন্সি আছে। এবং আমি জানবো যে আমরা কিন্তু আমরা অনেক অ্যাক্টাররাই সিরিয়াল করি এই জন্যে, কারণ আমাদের একটা মাসের শেষে একটা রোজগার হয়।
মাস গেলে হ্যাঁ, বেশ কয়েক জায়গায় দেখা গেছে, ধরো হঠাৎ করে একটা লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায়, তো ধরো তারা মফস্বল থেকে হয়তো এখানে এসে অভিনেতা হবেন বলে এসে রয়েছেন, একটা লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেল হঠাৎ করে, একা থাকা, বাড়ির কেউ পরিবারের কেউ সঙ্গে না থাকা মাথার ওপর শাসন করার জন্য, তাতে একটা অন্যরকম লাইফস্টাইল তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা দেখেছি দুজন সুইসাইড করেছেন, এমনও ঘটনা ঘটেছে, সেটা একদম লাইফস্টাইলের জন্যই।
এই বিষয়টা যখন দেখো এবং তারপর যখন একটা সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে আর একটা সিরিয়াল শুরু হওয়ার মাঝে যে গ্যাপটা, যে সময় ডিপ্রেশন আসছে, কাজ পাবো কিনা হবে কিনা, এই বিষয়টা কিভাবে সামলানো উচিত বলে তোমার মনে হয়?
আমি যখন আমি অভিনয় ক্লাস যখন করাই, আমার প্রথম দিনের চ্যাপ্টারের মধ্যে একটা প্রথম চরিত্রই চ্যাপ্টারই এটা থাকে যে আমাদের জীবনটা কিন্তু অনিশ্চয়তা। আমার আজ কাজ আছে, নেক্সট চার মাস কাজ নাই থাকতে পারে। প্রথমত পকেটটাকে সেইভাবে তৈরি করতে হবে, আর দ্বিতীয় ভেতরের মানুষটাকে সেভাবে তৈরি করতে হবে।
হুম।
এত খিদে বাড়িও না যে খাবার না খেলে বাঁচতে পারবে না। আমার যখন কাজ থাকে না আমি পার্লার যাই না, সালন যাই না। আমার দেখ এগুলো বলতে না কোনো খুব একটা আপত্তি নেই। I can maintain my brand. আমি নিজেই একটা ব্র্যান্ড আমার জন্যে।
হুম।
হুম, আমি জানি আমি ব্র্যান্ড হিসেবে ঘুরতে পারি। সেই ব্র্যান্ডটা হওয়ার চেষ্টা করো। তোমার দশ টাকা পকেটে নিয়ে তুমি দশ হাজার টাকার মতো বিহেভ করতে পারো না। আমাদের জেনারেশন, আমাদের প্রবলেম হলো এই যে এখন তো নিজে মা হয়েছি, পরের জেনারেশনকে কী শেখাবো আমি নিজেও কিন্তু জানি না, কিন্তু আমি এইটুকুন জানি গ্রাউন্ডেড থাকো।
হুম।
আমাদের আমাদের প্রত্যেকে যারা আমরা ফ্রিল্যান্সার, তারা একদিন কাজ করে দশ টাকা রোজগার করে নেক্সট চার মাস কাজ না করলে ওই দশ টাকা দিয়ে যেন খেতে পাই, বা আমার বেসিক জায়গা নেসেসিটি যেটাকে বলে, আমরা কমার্সের নেসেসিটি, লাক্সারিজ অনেক পরে আসে।
হুম। হুম।
আমি ব্র্যান্ডেড পড়ার অভ্যেস করে ফেললাম, আমি লুই ভুটনের ব্যাগ ছাড়া ইউজ করি না, আমি জিমিচু ছাড়া পরি না, তারপর হঠাৎ করে দুদিন কাজ রইলো না, দু বছর তুমি বাড়িতে বসে রইলো, তখন তো জিমিচু বিক্রি করে আমার জীবন চলবে না, তাই না?
হুম। হুম।
তাহলে আমি কেন অ্যাফোর্ড কর, যেটা আমি অ্যাফোর্ড করে আমার লাভ নেই, সেই ব্র্যান্ডেড জিনিসের টাকাটা তুমি জমিয়ে রাখো এবং নিজেকে উন্নত করো, যাতে তুমি কাজ যখন তুমি যখন পাঁচজনের লাইনে দাঁড়াবে, ইউ লোকে যাতে বলে তুমি বেস্ট, এই এই ছেলেটিকে নাও বা এই মেয়েটিকে নাও, নাকি তোমার ইনস্টাগ্রামে কজন ফলোয়ার আছে সেটা আমি জানি না, এটা খুবই সাময়িক বলে আমার বিশ্বাস।
হুম।
একটা ইনস্টাগ্রামের ফলোয়ার বা ফেসবুকের ফলোয়ার ডিসাইড করতে পারে না তুমি কোন মাপের অভিনেতা বা অভিনেত্রী। ওটা সেই মুহূর্তে তোমাকে ভালো রাখতে সাহায্য করবে, কারণ সোশ্যাল মিডিয়ায় আমরা যা যা দেখি সবটা সত্যি নয়। ঘরের দরজা বন্ধ হলে বাকি বাইরে বাড়ির যে চারটে দেওয়াল আর বাড়ির যে কটা মানুষ বা ফোনে যার সাথে কথা বলে যে তোমার এক ঘন্টা ধরে বক বক শোনে, সেই মানুষগুলোই হলো আসল তোমার জীবনে। আর এই রং, ফলোয়ার, ফেম, এটা আজ তোমার আছে, কালকে অন্য কারোর থাকবে। তাই ওগুলোকে দেখে দেখে প্রলোভনে মেতে গিয়ে নিজের মাথাটাকে খারাপ করার কোনো মানে হয় না। গ্রাউন্ডেড থাকো। তুমি তোমার ছেঁড়া জামাতেও you are special in this universe. তুমি নিজে স্পেশাল। তোমার জামা স্পেশাল হলো কি না, তোমায় দেখতে কেমন লাগলো, তোমার কটা ফলোয়ার আছে, সেটা কোনোদিন ডিসাইড করতে পারে না তুমি কে। আর যদি আমাকে ওই সুইসাইডের যে তুই কথাগুলো বলছিস, আমরা কাউন্সিলিং কেন করাই?
কাউকে কথা বলার অভাব হলে করাই, তাই তো?
হুম।
তারপরে প্রকৃত বন্ধু পাশে নেই, গুরুজনরা নেই, এমন গুরুজন যারা তাকে সঠিক পথে চালনা করতে পারবে বা যার সাথে আমি সব শেয়ার করতে পারি।
হুম।
আমি আমার ক্ষেত্রে বলবো, আমি না ভীষণ অন্যরকম ছিলাম, এখনো আছি। আমি খুব লাকি যে আমি আমার পরিবারের মানুষ কটাকে পেয়েছি। আমার উঠতে পড়তে, ধাক্কা খেতে, গালাগাল শুনেছি যখন, মুখ থুবড়ে পড়েছি যখন, যখন বম্বে থেকে ফিরে এসেছি হাতে একটা কাজ নেই, ব্যাংকে একটা টাকা নেই, আমি না তাদের পাশে পেয়েছি। এই পাশে একজনকে পাওয়াটা না খুব দরকার। বাবা মাকেও সময় দাও, সন্তানকে সময় দাও, একসাথে পরিবারকে সময় দাও, বন্ধু বান্ধবদের সময় দাও। এবং যখন গ্যাদারিংয়ে একটা পার্টি করতে গেছো, গ্যাদারিংয়ে বসতে গেছো, আড্ডা মারতে গেছো, মোবাইলটা কি কাজে? আড্ডাই মারতে গেছো তো, তাহলে মোবাইলটা হাতে রয়েছে কেন? মোবাইল হাতে রয়েছে মানে মোবাইলটা তোমার কাছে ইম্পর্টেন্ট, আমরা নই। এটা কিন্তু আমি নিজেকেও বলছি একই কথা। তাই আমি চেষ্টা করি যখন যেখানে থাকার সেখানে সেই মুহূর্তে বর্তমান থাকার, কারণ আখেরে এটাই থেকে যাবে। সায়েন্স দিনে দিনে এগোবে, তা বলে আমি ভেসেই যাব, ভুলেই যাব আসলে আমি মানুষ। কোনো জন্তু জানোয়ার তো ভুলছে না, আমরা সব ভুলে যাচ্ছি কেন?
এটা অভিনেতা অভিনেত্রী হিসেবে নিজেদের সবকিছু দেখিয়ে দেওয়া, মানে ধরো বাড়ি বা বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, এটাকে সাপোর্ট করো?
শোন, এখন সাধারণ থেকে সাধারণতম মানুষ জানে এগুলো দেখালে রোজগার করা যায়। সবার নিজস্ব চ্যানেল রয়েছে, সবাই দু টাকা। আমাদের আমাদের দেশটা কিন্তু খুব বড় লোক দেশ নয়, আমরা সবাই খুব একটা বড় লোক নই, আমরা সবাই রোজগার করার রাস্তা খুঁজছি, ভালো থাকার রাস্তা খুঁজছি।
হুম।
তাই যারা এই ব্লগগুলো করছে, অনেক খাটছে বিভিন্ন রকমের, কেউ কেউ প্যাশনে করে, কেউ কেউ করছে কিন্তু শুধুমাত্র প্যাশন নয়, তা সে তার পেটের স্বার্থে করছে। এবং করুক, আমি বলছি না একটা ব্যালেন্স, আমি বলছি না তুমি করো না, ওটা করলে বাজে, আমি একেবারে এটা বিশ্বাসই করি না। নিশ্চয়ই করবে, ব্যালেন্স রাখো, যাতে নিজের জায়গা থেকে তুমি নিজেকে যাতে হারিয়ে না ফেলো।
মেয়েকে আহ, কোন কোন শিক্ষা দেওয়ার, মানে কোন কোন শিক্ষা ওর মধ্যে বপন করার ইচ্ছা রয়েছে, মানে যেগুলো ছাড়া ওর, মানে যেটা ওকে এগোতে সাহায্য করবে?
শোনো, নাম দিয়েছি আমি আন্তকারণা, যাতে ও প্রকৃত মানুষ হতে পারে। হ্যাঁ, কারণ আমি যখন ওকে গর্ভে, মানে আমার যখন ও পেটে, আমার তখন মনে হয়েছিল মানুষের বড় অভাব দেখা দিয়েছে, সেটা করতে গেলে ওটা কঠিন নাম ওকে আমি দিয়েছি। হ্যাঁ, এবং আমার মনে হয় একটা নাম হলো একটা ভাইব্রেশন, তাই এই শিক্ষাটা কোথাও ইউনিভার্সই ওকে দিয়ে দেবে। কারণ আমাদের এই যে মানে দেখতে গেলে অন্য জীবজন্তুদের বেসিক শিক্ষা ছাড়া মারা কিন্তু কোনো শিক্ষা দেয় না।
হুম।
আশেপাশের জায়গা থেকে বাচ্চারা নিজেরাই শিক্ষা নিতে নিতে বড় হয়, তাই না?
হুম। হুম।
সেটা আমি আমি গরুর বাচ্চাকেও ধরতে পারি, বাঘের বাচ্চাকেও ধরতে পারি, একটা ক্রোকোডাইলের ছানাকেও একইভাবে ধরতে পারি।
হুম।
তাই আশা করছি Kia নিজের মতো করে বড় হবে এবং আমাদের প্রত্যেককে সবাইকে দেখতে দেখতে, এমন এখন তোদের হাতে মোবাইল, ওদের গ্যাজেটটাকে তো ছাড়াতে পারবো না, সেটা দেখতে দেখতে ও নিজের মতো করে শিক্ষা পেতে পেতে বড় হবে। তবে হ্যাঁ, মনুষ্যত্ব বোধটুকুন যেন ওর মধ্যে থাকে, যেটার বড় অভাব এই মুহূর্তে। মানে মান আর হুঁশটা হারিয়ে ফেললে বোধহয় সত্যি মানে ওইটা থেকে সমব্যথী হয়ে একটু বড় হোক, ব্যাস, ওর থেকে বেশি আমার কিছু চাহিদা নেই ওর কাছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু জিনিস নিয়ে আক্ষেপ হয়?
আক্ষেপ প্রচুর আছে, কিন্তু Koneenica Banerjee একবার যেটা করে ফেলে সেটা নিয়ে আক্ষেপ করে না। না, দেখ, আমি অলওয়েজ বিশ্বাস করি জীবনে যা যা ঘটেছে সেটা এই জীবনের জার্নি ছিল, শেখার জন্যে ছিল। আমি শিখেছি, মুখ থুবড়ে পড়েছি, উঠে দাঁড়িয়েছি। অনেক সময় উঠে দাঁড়াতে পারিনি, কেউ না কেউ ঠিক এসে হাত বাড়িয়েছে, আমি উঠেছি আবার। ঠিক আছে, আমি শেষ অবধি দেখতে চাই কি কি হয়। এই সিনেমাটা বড় মজা, এটা দুম করে শেষ হবে না, আর কনক্লুশনও জানি না। তাই এই সিনেমাটা বেশ, আমি আমি প্রত্যেকদিন সকালে উঠেই ভাবি আজ নয়া দিন হ্যায়, চলো আজকে কি কি নাটক হতে পারে দেখি জীবনে। তো মানে এখানে ভিলেন কে জানি না, বুঝতে পারছিস, কে দুষ্টু লোক জানি না, কে ভালো লোক জানি না। তো এটা ভীষণ ইন্টারেস্টিং একটা জার্নি কিন্তু। এবং একটা জিনিস বুঝে গেছি যে রেগে গিয়ে লাভ নেই, বেশি উত্তেজনায় কোনো লাভ নেই, এনজয় করো, অনেক কিছু হবে লাইফে, just stay there and enjoy.